আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি ভয়ঙ্কর রূপে। যে রূপটি দেখার জন্য এতদিন অপেক্ষা করেছিল ব্রাজিলের ভক্ত সমর্থকরা, সেই রূপ এখন অগণিতভাবে দেখছে। তাদের দেখতে দাও, আমাকে করতে দাও। হ্যাঁ দর্শক, অ্যান্তনি এমনভাবে পারফরমেন্স করছে বর্তমান সময়ে, এই যেন প্রতিটি ম্যাচে গোল অ্যাসিস্ট করা অ্যান্তনির ওই কাজ। ম্যাচ জিতুক বা হারুক, অ্যান্তনির অবদান থাকবে অতুলনীয়। দর্শক, গতকাল রাতে লা লিগার ম্যাচে রিয়াল বেটিস মাঠে নেমেছিল ভ্যালেন্সিয়ার বিপক্ষে। যেই ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে রিয়াল বেটিসের হয়ে গোল করেছিল অ্যান্তনি। সেই গোলটি হয়েছিল অনেক চমৎকার, কারণ অ্যান্তনি ডিবক্সের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই করে দিয়েছিল শট। সেই শটটি একদম গোলকিপারকে ফাঁকি দিয়ে জালবারে আবদ্ধ হয়ে যায়। হয়তো এমন গোল আপনি মাসে কয়েকটা দেখবেন, এমন সুন্দর গোল আপনি প্রতি ম্যাচে বারবার দেখবেন না। রিয়াল বেটিসের হয়ে এখন বাম পায়ে জাদু উঠছে অ্যান্তনির। দর্শক, গতকাল রাতে ম্যাচটিতে অ্যান্তনি নব্বই মিনিট খেলেছিল, যেখানে গোল করেছিল একটি, অ্যাসিস্টের দেখা মেলেনি, অ্যাকুরেসি পাস দিয়েছিল ছত্রিশটি এবং চান্স ক্রিয়েট করে দিয়েছিল তিনটি। হ্যাঁ দর্শক, গোল করার পরও অ্যান্তনি আরও তিনটি চান্স ক্রিয়েট করে দিয়েছিল। টোটাল বক্সের মধ্যে শট নিয়েছিল দুইটি, যেখানে একটি হয়েছিল শুট অন টার্গেট, অন্যটি হয়নি। যেটি শুট অন টার্গেট হয়েছিল সেটিতেই গোল হয়ে গেছে। দর্শক, অ্যান্তনি এখন ধীরে ধীরে আবারও ফিরে আসছে। কয়েক মাস যাবৎ যেন অ্যান্তনিকে কেউ থামাতেই পারছে না। যখন থেকে রিয়াল বেটিসের নাম লিখিয়েছে তখন থেকে অ্যান্তনি তার ফর্ম ফিরে পেয়েছে। প্রতি ম্যাচেও সুযোগ পাচ্ছে, প্রতি ম্যাচে দেখিয়ে দিচ্ছে নিজের ঝলক। তবে গতকাল রাতে রিয়াল বেটিস শেষ পর্যন্ত গিয়ে আরও একটি গোল হজম করে এবং একে একে ম্যাচটির সমতায় শেষ হয়ে যায়, যেখানে অ্যান্তনি পুরো ম্যাচটি খেলে আট দশমিক দুই রেটিং পেয়েছিল।